হ্যালো এভরিওয়ান, তো গুড ইভিনিং। সন্ধ্যাবেলা এখানে খাচ্ছি গরম গরম ফুলকো লুচি, সাথে চা। আর রিভি এখানে মাথার মধ্যে আজকে অনেক জোরেই ব্যথা পেয়েছিল, তো আমি আর্নিকা জেল লাগিয়ে আর্নিকা খাইয়ে দিয়েছি ওকে। আর লাস্ট ফুল ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার বাপের বাড়ির থেকে রিভির জন্মদিনে study table gift করেছিল, সেটাই আজকে অনেক দিন বাদে অ্যাসেম্বল করা হয়েছে। আর সেটা পেয়ে তো ম্যাডাম অনেক খুশি, বসেও গেছে পড়াশোনা করার জন্য। তো এটা হলো নেক্সট মর্নিং, সকালবেলা এখানে করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল বাঁধাকপি ভাজা আর রুটি। আমি আর রিভি মিলে এখানে ব্রেকফাস্ট করছি সকাল সকাল। আর আমার জানালা দিয়ে না সকালবেলা খুব সুন্দর রোদ ঢুকে। এখানে ভাই নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, মাছগুলো একদম ফ্রেশ ছিল, দেখো নড়াচড়াও করছে। আর এখানে মা করেছিল ভাত ভাজা, এখন সেটা খেয়ে নেব। তারপর করে নিলাম লাঞ্চ। তারপর রিভিও ঘুমিয়ে গিয়েছিলো, আমিও রুমে এসে একটু রেস্ট করলাম। আর সন্ধ্যাবেলা খেয়েছিলাম মোমো আর এগরোল। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। কেমন